আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি এই যে ময়মনসিংহ বোর্ড 2025 সালে HTML সম্পর্কিত যে সৃজনশীল প্রশ্নটি এসেছিল ওর একটা চিত্র আমি এখানে উপস্থাপন করেছি। এই চিত্রের আলোকে HTML code লিখতে বলেছিল। অর্থাৎ আমরা যদি ওয়েব পেজে এই ধরনের একটি পেজ ওপেন করতে চাই তাহলে এই HTML code কিভাবে লিখব। এখানে লক্ষ্য করলে দেখতে পাই একটি টেবিল তৈরি করা আছে, অনেক সহজ কিন্তু একটি টেবিল তৈরি করা আছে। টেবিলের ক্যাপশনে দেওয়া 101, আর এখানে 1 2 3 4টা রো আছে, 1 2 3টা কলাম বা সেল আছে। যাই সমাধানের চেষ্টা করি, আমি বাম দিকে লিখে দেখাচ্ছি উত্তর। তো HTML ডকুমেন্টের শুরুতে আমরা ডক টাইপ HTML লিখি। এই ডক টাইপ HTML দ্বারা ডকুমেন্ট টাইপ HTML বোঝায় এবং এটি দ্বারা HTML5 version নির্দেশ করে। এরপরে কি করব, HTML এর ওপেনিং ট্যাগ লিখব, বডির ওপেনিং ট্যাগ লিখব, কারণ বডির মধ্যেই কিন্তু আমরা এই টেবিলটা তৈরি করব। আরেকটি বিষয় বলে রাখি, আমরা যদি ডক টাইপ HTMLটা না লিখি HTML দিয়ে শুরু করি তাহলে হবে, কোড লেখা হবে, কিন্তু HTML4 ভার্সনই হবে, 4। 5 ভার্সনে লিখতে হলে অবশ্যই উপরের এই লাইনটা যুক্ত করতে হবে। এরপরে আমরা টেবিল তৈরি করার জন্য টেবিল ট্যাগ লিখব। টেবিলের সাথে আমরা এখানে বেশ কয়েকটা অ্যাট্রিবিউট ব্যবহার করব। আমি একটু দ্রুত লিখে দিলাম সময় সেভ করার জন্য। লক্ষ্য করি, টেবিল হচ্ছে ট্যাগ, বর্ডার হচ্ছে অ্যাট্রিবিউট, যার ভ্যালু 1 দিয়েছি, তাহলে এক পরিমাণ দাগ হবে চারিদিকে টেবিলের দাগগুলি দেওয়ার জন্য বর্ডার সমান 1 দিয়েছি। এবং এই দাগগুলি এরকম সলিড আকারে পাওয়ার জন্য সেল স্পেসিং 0 করেছি। সেল স্পেসিং 0 না করলে এই দুই সেলের মাঝখানে স্পেস থেকে যায়, ফলে কি হয়, ডাবল ডাবল দাগ মনে হয়। তাই সেল স্পেসিং 0 করলে এই ধরনের দাগ হবে। এবং আরেকটি বিষয় লক্ষ্য করলে দেখতে পাই, প্রশ্নে এই ধরনের টেবিল লম্বা আকারে ছিল, পাশাপাশি এরকম লম্বা ছিল, প্রস্থ বড় ছিল। একটু বড় করার জন্য আমরা উইডথটা 50% দিয়েছি। 50% উইডথ দেওয়ার কারণে একটা পেজ যতটুকু তার 50% কাভার করবে পেজটা। আর আমি যদি এই অ্যাট্রিবিউটটা লেখা বাধ্যতামূলক না, এটা না লিখলে কি হবে, এটা না লিখলে টেবিলটা চিপা হবে, এই প্রশ্নের মতো হবে না টেবিলটা, অর্থাৎ এই লেখার সাথে দাগটা লেগে থাকবে, চিকন হয়ে যাবে টেবিলটা, মানে এতটুকুর মধ্যে তিন সারি হয়ে তিনটা কলাম হবে, তো দেখতে খারাপ লাগবে। প্রশ্ন যেহেতু এরকম ছিল, এরকম করতে হলে আমাদের উইডথ সমান 50% হোক 40% হোক দিতে হবে। আচ্ছা, এবার ক্যাপশন লিখব। রোল নংটা ক্যাপশনের মধ্যে আছে, উভয় দিকে ক্যাপশন লিখে মাঝখানে লিখব ক্যাপশন ওপেন, ক্যাপশন ক্লোজ, মাঝখানে লিখলাম রোল নং 101। আমরা লিখলাম অ্যালাইন অ্যাট্রিবিউট, যার ভ্যালু দিলাম সেন্টার। দেওয়ার কারণে আমরা যে প্রথম তৈরি করব, টিআর ওপেন টিআর নিচে করব, আর মাঝখানে কি করব, যতটা নাম আছে ততটা টিডি লিখবো। এখন প্রত্যেকটা লেখা মাঝ যাবে, এই যে মাঝখানে সেন্টার অ্যালাইন, মাঝখানে নেওয়ার জন্য অ্যালাইন সমান সেন্টার টিআর এর সাথে লিখেছি। তারপরে কি করব, সাবজেক্টে দুই লিখবো টিডি ক্লোজ, মাঝখানে সাবজেক্ট, মার্কসের দুই পাশে লিখবো TD, TD open TD close, মাঝখানে মার্কস, টোটালের দুই পাশে টিডি এবং টিআর ক্লোজ করব। এখানে আরেকটি বিষয় বলে রাখি, সেটা হচ্ছে যে অ্যালাইন সমান সেন্টার এইখানে না লিখে ইচ্ছে করলে আমরা টিডির মধ্যে লিখতে পারতাম, তিনবার লিখতে হতো। এই টিডির মধ্যে একবার, এই টিডির মধ্যে একবার, এই টিডির মধ্যে একবার, এই অ্যালাইন সমান সেন্টার লেখাটা। কিন্তু আমি যেহেতু টিআর এর মধ্যে লিখেছি, তা এই দুই টিআর এর মাঝখানে যতগুলি টিডি লিখবো সবগুলোকে সেন্টারে নিয়ে নিবে। যদি আমি টিআর এর মধ্যে লিখি, তাহলে একবার লিখলে কিন্তু তিনটা কাজ হচ্ছে, সেজন্য টিআর এর মধ্যে লেখা যায়। কোনো কোনো বইতে হয়তো তোমরা দেখবে অ্যালাইন সমান সেন্টারটা টিডির মধ্যে লেখা আছে, সেটাও সঠিক, আবার এইটাও সঠিক, দুই রকমই জানতে হবে। যেটা ভালো লাগে আমরা সেটা লিখবো। সময় সেভ করার জন্য এটা ভালো, কারণ এখানে একবার লিখলে এই তিনটার কাজ হচ্ছে। এবার পরের সারি তৈরি করব। পরের সারিতে আছে কি বাংলা, আইসিটি, আর এইটা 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 হবে পরের লাইনে। কিন্তু এই যে সেলটা তৈরি হয়েছে এটা আবার একটা, দুইটা, তিনটা রো মার্জ করেছে। আমরা টিডি দিয়ে যখন এই সেলটা লিখব তখন রো স্প্যান নামে একটা অ্যাট্রিবিউট আছে, যার কাজ হচ্ছে উপরে নিচে সারি একসাথে মার্জ করে দেয়া। সেই জন্য আমরা এখানে লিখবো আবার টিআর ওপেন অ্যালাইন সমান সেন্টার লিখবো। কেন অ্যালাইন সমান সেন্টার লিখবো? লেখাগুলি মাঝখানে নেওয়ার জন্য, সেন্টার অ্যালাইন করার জন্য। বাংলা দুই পাশে লিখবো টিডি, 80-র দুই পাশে লিখবো টিডি, এইটা এইটার সাথে এইটা হবে। আবারও বলছি কিন্তু 230-এর দুই পাশে টিডি লিখবো, কিন্তু এইখানে টিডিকে একটু নির্দেশনা দিব রসপ্যান সমান 3, কারণ এই সেল আর এই সেল এক না, এই সেলটা কি করেছে, একটা দুইটা তিনটা মিলে একলা দখল করেছে। তাই তিনটা মিলে একটা করার জন্য কমান্ড হচ্ছে বা অ্যাট্রিবিউট হচ্ছে রো স্প্যান, তার ভ্যালু হবে 3। আমরা যদি উপরে নিচে সারি একত্র করি তাহলে রো স্প্যান অ্যাট্রিবিউট ব্যবহার করতে হয়। আর আমরা যদি পাশাপাশি কলাম একসাথে লিখি, কলাম কল স্প্যান অ্যাট্রিবিউট ব্যবহার করতে হয়। এগুলো তোমরা জানি। এই পর্যন্ত লেখা হয়েছে। এখন বাকি আছে ইংলিশ 90, আইসিটি 60, এই দুটো বাকি আছে, তাই না? বাংলা ইংলিশ আইসিটির মধ্যে আইসিটিতে কম নম্বর পেলো কেন? আইসিটিতে বেশি পাওয়ার কথা। যাই হোক, আরো প্র্যাকটিস করতে হবে ছেলেটাকে। এই বাকিটুকু লেখার জন্য পরের পেজে যায়, এখানে জায়গা নাই। টিআর ওপেন লাইন সমান সেন্টার লিখলাম, ইংলিশের দুই পাশে টিডি, এখানে কোনো ঝামেলা নাই। টিডি ওপেন টিডি ক্লোজ, মাঝখানে লিখলাম English, TD open TD close, মাঝখানে লিখবো আর 90, আবার TR close, TR open TR close. ফলে কি হবে, এই সারিটা তৈরি হবে। সারির মধ্যে দুইটা সেল, দুইবার টিডি ব্যবহার করেছি, মাঝখানে যা লেখা ছিল তাই লিখেছি। এবার এই লাস্টের সারিটা সেম ভাবে লিখবো, টিআর অ্যালাইন সমান সেন্টার, লেখাটা মাঝে নেওয়ার জন্য আইসিটির দুই পাশে টিডি, ষাটের দুই পাশে টিডি এবং TR close, TR open TR close, ফলে সারিটা তৈরি হবে। আচ্ছা, এই দুইটা সারির সাথে কিন্তু এটা আর হবে না, এটা একবার হয়ে গেছে। টিআর ওপেন টিআর ক্লোজ, সারিটা তৈরি হবে, দুইটা ছিল, দুইবার টিডি লিখেছি। এবার করব, টেবিল করব, বডি করব, HTML close করব। এইভাবে আমরা এই ধরনের টেবিল পাওয়ার জন্য HTML code লিখতে পারি। তবে প্রশ্নটা অনেক সহজ ছিল, যাই বলি না কেন। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আজকের আলোচনা। পরের ক্লাসটি দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।